নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, জীবন কখনো সবসময় সমান থাকে না, কখনো আনন্দ, কখনো দুঃখ। কিন্তু কি জানেন, প্রতিটি দুঃখের শেষে সুখ আসবেই। আর সেই দুঃখ আসার আগে ভগবান শ্রীকৃষ্ণ কিছু সংকেত দেন। গীতা ও পুরাণে উল্লেখ আছে, ভক্তের জীবনে যখন বড় পরিবর্তন আসতে চলেছে তখন প্রকৃতি ও ঈশ্বর একসাথে বার্তা পাঠান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব জীবনে দুঃখ কাটিয়ে সুখ আসার সেই পাঁচটি সংকেত ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ভক্তকে দেন। এই সংকেতগুলো যদি আপনার জীবনে আসে তাহলে বুঝবেন অন্ধকার কেটে আপনার জীবনে আলো আসছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানে কাং শরণাং ভজনং, অর্থাৎ আমার কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করো, আমি তোমাকে মুক্তি দেব। যখন আমরা কষ্টে ভুগি তখন তিনি আমাদের পরীক্ষা নেন, কিন্তু দুঃখ আসার আগে শ্রীকৃষ্ণ যেন অপেক্ষা করো, ভালো কিছু আসছে। গীতার অনুযায়ী ঈশ্বর সরাসরি কথা বলেন না, কিন্তু প্রকৃতির মাধ্যমে, অনুভূতির মাধ্যমে সংকেত দেন। চলুন একে একে সেই সংকেতগুলো জেনে নেওয়া যাক। সংকেত এক, হৃদয়ে অদ্ভুত শান্তির অনুভব। যখন দুঃখের সময় মনে হঠাৎ করে এক ধরনের শান্তি আসে, তখন কোনো কারণ ছাড়াই মন ভালো হয়ে যায়, তখন বুঝবেন সুখের সময় আসতে চলেছে। এটা হলো ভগবানের আশীর্বাদ, যা ভক্তকে জানায় আমি আছি, ভয় নেই। শাস্ত্রে বলা আছে, আত্মা শান্ত হলে সুখ নিকটে আসে। তাই যদি হঠাৎ দুঃখের মধ্যে মন শান্ত হয়ে যায় তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার পাশে আছেন। সংকেত দুই, স্বপ্নে শ্রীকৃষ্ণ বা বাঁশির সুর। স্বপ্ন অনেক সময় আমাদের ভবিষ্যতের ইঙ্গিত দেয়। যদি স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখেন বা তার বাঁশির সুর শুনতে পান তাহলে বুঝবেন ভগবান আপনাকে বার্তা দিচ্ছেন, দুঃখ শেষ হতে চলেছে। পুরাণে আছেন, স্বপ্নে ঈশ্বরের দর্শন মানে শুভ ফল, বাঁশির সুর মানে শান্তি ও প্রেম আসতে চলেছে। সংকেত তিন, বাড়িতে গোমাতা বা পায়রা আসা। গোমাতা হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতীক। হঠাৎ আপনার বাড়িতে আশেপাশে গোমাতা আসে বা পায়রা এসে বসে, তাহলে বুঝবে বুঝবেন আশীর্বাদ আসছে। গোমাতা হচ্ছেন ধনসম্পদের প্রতীক, আর পায়রা হচ্ছে শান্তি ও প্রেমের প্রতীক। শাস্ত্রে বলা আছে, যেখানে শান্তি সেখানে শ্রীকৃষ্ণ। সংকেত চার, ভক্তিতা আকর্ষণ। যদি আপনি আগে ভক্তিতে খুব মনোযোগী ছিলেন না, কিন্তু হঠাৎ মনে হলো ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে ইচ্ছা করছে, বাঁশির সুর শুনতে ভালো লাগছে, মন্দিরে যেতে ইচ্ছে করছে, তাহলে বুঝবেন ভগবান আপনার হৃদয়ে প্রবেশ করেছেন। গীতায় তিনি বলেছেন, যার হৃদয়ে আমি আছি সে আমাকেই খোঁজে। সংকেত পাঁচ, অপ্রত্যাশিত সাহায্য। যখন সব আশা শেষ, তখন হঠাৎ করে কেউ এসে আপনাকে সাহায্য করল। এই সাহায্য শুধু মানুষের নয়, পরিস্থিতি হঠাৎ বদলে যেতে পারে। যে কাজগুলো হচ্ছিল না সেগুলো হঠাৎ করে দেখবে সহজ হয়ে গেছে। এটা কিন্তু ভগবানের লীলা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি ভক্তের রক্ষা করব, এটা আমার প্রতিশ্রুতি। বন্ধুরা, দুঃখের পর সুখ আসবেই, এটা গীতা ও শ্রীকৃষ্ণের অটল বার্তা। তাই কষ্টে কখনো হাল ছাড়বেন না। সংকেতগুলো মনে রাখবেন, কারণ ভগবান আমাদের সাথে কথা বলেন এইভাবেই। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে দেবেন। এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।